ঘরেছ তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান ঘরেছ তুমি এই পৃথিবী যাহান তুমি তুমি পৃথিবীর পালনকারী তুমি প্রভু বি সজামি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লেখি ঠিক না ব্যাঠি লিখতে হবে একজনের জন্য তিনি হলেন কে এই পৃথিবীর দূর আকাশের তারা এ তারায় এই পৃথিবীর পাড়ায় পাড়ায় দূর আকাশের তারা এ তারায় আখি দুটি মহর মোড় হারিয়ে হৃদয়ে ছড়ায় তোর অনুভূতি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লেখি ঘরেছ তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী তুমি প্রভু বি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লেখি